এই গুনার কথা আমার মনে হয়েছে, এই গুনাহগুলি আমি চিনেছি, এই অপরাধগুলি আমি করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর আমরা মনে মনে চিন্তা করব, হাত্তা কাররাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাকা ফি আন্নাহু কদ হালাকা আন নাফসিহি। আমরা মনে মনে চিন্তা করব আজকে আমি ধ্বংস হয়ে যাব, কারণ আমার গুনার ব্যাপারে, হায় হায়, আমার গুনার ব্যাপারে, আমার অপরাধের ব্যাপারে সাহাব আলীর প্রিন্সিপাল হুজুরকে আল্লাহ সাক্ষী বানায় নাই, আমার গুনার ব্যাপারে Waliullah আশিকিকে আল্লাহ সাক্ষী বানায় নাই। আমি নিজে স্বীকারোক্তি দিলাম, আমি নিজে আমার অপরাধ স্বীকার করলাম। হাত্তা কল্লাহু বিদুনুবিহি, হাত্তা কল্লাহু বিদুনুবিহি। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, পাগলগুলি মনে মনে চিন্তা করবে, সাক্ষী যেহেতু লাগে নাই আমার গুনার ব্যাপারে, আমি নিজের সাক্ষী নিজেই দিলাম, আজকে আমি ধ্বংস হয়ে যাব। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, পাগলারে, এ পাগলারা, তোদের গুনাহগুলি আমার হাবিবের উম্মত, হাবিবের পাগল হওয়ার কারণে গুনাহ করছিলি, কিন্তু আমি গুনাহগুলি তোদের গোপন রাখছিলাম, আমি তোদের গুনাহগুলি প্রকাশ হতে দেই নাই। ওয়া আনা আগফিরুহু আলাকাল ইয়াউম, আজকে হাসরের মাঠেও কাউরে জানাইলাম না, হাবিবুল্লাহর খাতিরে সমস্ত গুনাহগুলি দাফন কইরা দিলাম। হায় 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 হায়, তারপরও কি নবীকে ভালোবাসবেন না? তারপরও কি হাবিবকে মহব্বত করতে মনে চাবে না? যে বন্ধুর উম্মত হওয়ার কারণে তোমাদের গুনাহগুলি দুনিয়ায় গোপন রাখছিলাম, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে গোপন করেই দিলাম, কিন্তু হাসরটা সাজাইছি রসুলকে সন্তুষ্ট করতে, আমার হাবিবকে সন্তুষ্ট করার জন্যই আমি হাসরটা সাজাইলাম। এই জন্য কোন কোন গজলওয়ালা লেখে, তোমার জন্য সাজায় আছে আল্লাহ আমার সারাটা দুনিয়া গো, নবী তুমি নবী আম্বিয়া, হাবিব তুমি নবী ওলাম, জাহান্নামের গেইটে তুমি থাকিবা দাঁড়ায়া, গুনাহগার উম্মত রে নবী গো নবী তুমি নিবা উদ্ধার কইরা গো নবী। দলিল দলিল আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু ওয়া আনা খতীবুহুম ইযা আনসাতু ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু। আল্লাহ তোমাদেরকে আটকাবে। এই জন্য আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি আলাইহি তার শানে হাবিবুর রহমানের মধ্যে তিনি লিখেছেন, জিসকো খুদা পাকড়ে সুড়ালে মুহাম্মদ, সুবহানাল্লাহ কয় না, জিসকো খুদা পাকড়ে, যদি আল্লাহ হ্যান্ডকাপ লাগায় সুড়ালে মুহাম্মদ, নবী তোমারে ছুটায়া আনবে। মুহাম্মদ জো পাকড়ে ছুড়া কই নেহি সকতা, আল্লাহ যদি আটকায় নবী তোমারে ছুটায়া নিবে, আর রসুল যদি আটকায় তোমারে আর আল্লাহও ছুটাবে না। প্রমাণ দলিল কাতেবে ওহি অনেকগুলা মানুষ, তার মধ্যে এক বেয়াদব মনে করেন এই জায়গায় হাবিবের রাসালাতের দরবার, কিন্তু বেদ্যপটা ওই পানি কি বলে পূর্ব পাড়ার রাস্তার কাছে যায় কয়, পূর্ব হাজি ক্যাম্পের সামনে যায় কয়, নবী বানায় বানায় কয় এটা কোনো ওহি টহি কিছুই না, নবী আটকাইলে যে আল্লাহও ছাড়াইব না, সেইটার বাস্তবতা হাদিস শরীফে আসছে। নবী যদি আটকায় আর ছুটানোর কেউ নাই, আল্লাহ যদি আটকায় আমার নূরের নবী ছুটাইব। আব্বারে শুধু নবী ছুটাইব না, আমার আল্লাহ পনেরো পাড়ার আট পৃষ্ঠায় বললেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমার আল্লাহকে প্রত্যেকটা তরিকতের হকপন্থী তরিকতের ইমাম, প্রত্যেকটা মাযহাবের হকপন্থী মাযহাবের ইমাম, প্রত্যেকটা তরিকতের ইমাম, আমার আল্লাহ তাদেরকে ডাক দিবেন, পাগলারা দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো, অনেক দুঃখ করেছো, মুরিদানদেরকে আল্লাহ বা আল্লাহওয়ালা বানানোর জন্য, রসুলওয়ালা বানানোর জন্য, তোমাদের ভক্ত মুরিদানদেরকে নিয়ে আমার কাছে আজকে আজকে আর কষ্ট নাই, ওদেরকে নিয়ে আমি আল্লাহর অনুমতিতে জান্নাতে যে চলে যাও। ইমামরাও আমার আল্লাহ বলতেছেন নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সুবহানাল্লাহ কয় না দেখছেন আব্বা জান্নারে আমার নবী আটকাইলে আল্লাহ কথা কন না কেন, আল্লাহ নবী যদি আটকায় আমার আল্লাহ ছুটাবেন না, আল্লাহ আটকাইলে নবী ছুটাবে। সেইটা তিরমিজি শরীফের মধ্যে পাইলাম, ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু, আল্লাহ আটকাইব আমি নবী বাইর কইরা লই আমু।
এই বাইর করা শুধু ওখানেই না, এই বাইর করা শুধু ওখানেই না, আমরা জানি অনেকবার এই ওয়াজ শুনেছি, আমরা পুলসিরাতের পাড়ের কথাও শুনেছি, মিজানের পাল্লার কথাও শুনেছি। নেকি বদি ওজন হবে, অনেক ইমানদারদের গুনাহ বেশি হয়ে যাইতে পারে, গুনাহ কইরা ফেলে, কিন্তু ইমানে কোনো গন্ডগোল নাই, মারহাবা কয় না। গুনাহগার হয়ে গেছে, গুনাহগার হয়ে যাওয়ার পরে বাবা আদম আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করবে। আমাদের জন্য শুধু আমার নবী নবী পাগল না, আমাদেরকে শুধু আমার নবী ভালোবাসেন না, আমাদেরকে শুধু আমার আল্লাহই ভালোবাসেন না, আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম। আড়াই হাজার বছর পরে তার ইন্তেকাল হওয়ার পূর্বে তার কিতাবের মধ্যে, তার সহিফার মধ্যে তিনি যখন দেখলেন আখরি জামানার নূরের নবী উম্মতের এত মর্যাদা, যে উম্মতের যদি এত মর্যাদা হয় তাইলে নূরের নবীর কত মর্যাদা। এই জন্য দানিয়াল আলাইহিস সালাম বললেন, মাওলা রে, মাওলা রে, আমার একটা আবদার, আমার আবদার হলো ইয়া রাব্বাল আলামিন, আপনার আখিরি জামানার নবীর উম্মত যেন আমার কাফন দাফন করে। সুবহানাল্লাহ কয় না? দেখছ, আমার নূরের নবীর উম্মত হওয়ার জন্য আবদার করেছেন ঈসা নবী আলাইহিস সালাম। মুসা নবী বললেন, এত মর্যাদা যেই উম্মতের, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত আমারও বানাও। আল্লাহ বললেন, না, তোমার আলাদা একটা দরজা আছে, তোমাকে ওইটা করব না, কিন্তু তোমার আমি আল্লাহ কালিমুল্লাহ বানাইলাম। সুবহানাল্লাহ। ওই মুসা কালিমুল্লাহ উম্মতে মুহাম্মাদিনের জন্য দোয়া করেছেন। আল্লাহর নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা যেই দিন ইরাক বিজিত হলেন, ইরাক বিজিত হওয়ার পরে বড় একটা লম্বা মাজার শরীফ পাইলেন। এক বুড়ি বসে আছে, বুড়িকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কি করো? আল্লাহ নবীর মাজার শরীফের খেদমত করতেছি। সুবহানাল্লাহ। বুড়া মানুষ, এই বুড়া শুধু এই এক বুড়া না, ইউসুফ আলাইহিস সালামের আর এক বুড়ায় কিনতে গেছিল, সবাই জানি, সবাই যাইতেছে লক্ষ লক্ষ দিনার নিয়া, লক্ষ লক্ষ টাকা নিয়া, লক্ষ লক্ষ ডলার নিয়া, কিন্তু বুড়ি যাইতেছে, মানুষ কয় কই যা? কয় ইউসুফের কিনবো। কয় টাকা কত? কয় এক টাকাও নাই। কয় কারণটা কি? তাইলে কেমনে ইউসুফের কিনবা? কারণ ইউসুফ তো দুনিয়ার জমিনে ভেরি বিউটিফুল একজন মানব। সুবহানাল্লাহ কয় না? ভেরি বিউটিফুল, ভেরি অনেক নাইস, সুন্দর মানুষ, এত সুন্দর মানুষ, তারে তুমি টাকা ছাড়া কিনবা? কিনতে পারি আর না পারি, কাস্টমারের মধ্যে আমার নামটাও ঢুকবে। কিয়ামতের ময়দানে যেহেতু নবীরে কিনতে যাইতেছি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিতে পারে, ইউসুফ নবীরে যারা যারা কিনতে আসছিল তারা এক জায়গায় হও। ওই সময় আমি বুড়ির নামটাও আসতে পারে। শুধু ইউসুফ আলাইহিস সালাম রে বুড়ি কিনতে চাইছে সেখানেই শেষ না, আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালামের মাজার শরীফের পাশে এক বুড়ি মানুষ বসে আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আপনি কি করেন?
নবীজির নবীর মাজার শরীফের খেদমত করছি। কা কোন নবীর? আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালামের খেদমত করছি। সুবহানাল্লাহ কোন। এখন এখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা ওই সময় ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা খলিফার দায়িত্ব পালন করতেছিলেন, খেলাফতের দায়িত্ব তিনি পালন করতেছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, যার কারণে কোরআনুল কারীমে কমপক্ষে বাইশটা আয়াত নাজিল হয়েছে, বাইশটা আয়াত নাজিল হয়েছে। রোজার মাসে ইফতার করার পরে আগামীকাল ইফতার পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া জায়েজ ছিল না, কিন্তু বাবারে যে ওমরের জন্য সেহরি পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া জায়েজ বানায় দিলেন আল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মাগরিবের নামাজের পরে ইফতারের পরে স্ত্রীর কাছে গিয়েছিলেন, কিন্তু যাওয়ার সাথে সাথে যখন তার তার যা হওয়ার হয়ে গেল, শেষে তিনি টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে যাওয়ার পরে হাবিবের কদম মুবারকে দৌড় মারলেন, আমার আল্লাহকে জিবরাইলে পাগলায় তো আইন মানে নাই, পাগলায় তো অন্যায় করে ফেলেছে, কিন্তু এই পাগলার শুধু পাগলার জন্য নয়, এদের এই দলে যত পাগলা আছে হাবিবের সাহাবী, তাদের জন্য কোনো জায়গায় আমি আল্লাহ বলেছি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এদের জন্য অনেক জায়গায় বলেছি রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, এই সাহাবীদের ব্যাপারে আমি কোন কোন জায়গায় বলেছি ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, এই সাহাবীদের ব্যাপারে আরো জায়গায় বলেছি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা, এই সাহাবীদের ব্যাপারে আমি কোরআনে বলেছি ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, এই সাহাবীদের ব্যাপারে আমি কোরআনে বলেছি মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, এই সাহাবীদের ব্যাপারে আমি দুই পারা সাত পৃষ্ঠায় বলেছি উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মারহাবা কি বলা যায় না রে বাবা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
হায় হায়।